Year of aggression.
Yes, I see him two years because I am living this, this place on two years. Okay, and I coming it November twenty-two and see him uh, much more violence on this area. I think that is the biggest violent violating area on Italy. Okay. ভালো নেই ইতালিতে বাংলাদেশি প্রবাসীরা, ভালো নেই ইতালিতে পাকিস্তান ইন্ডিয়ান প্রবাসীরা, ভালো নেই এক কথায় ইতালিয়ান প্রবাসীরা। কিন্তু কেন? কোনোদিন ভাবতে পারি নাই ইতালি নিয়ে এরকম ভিডিও বানানো লাগবে আমার, কোনোদিন ভাবতে পারি নাই যে ইতালিতেও এরকম ঘটনা ঘটতে পারে। তো সবার প্রথমে আপনাদেরকে বলি যে ঘটনাটা কি। আসলে আজ থেকে দুদিন আগে আমাদের এক পাকিস্তানি ভাই, ওনাকে মারা হয়েছে রাস্তায়, ঠিক আছে। ইতালিয়ান দুইটা ছেলে মটরিনা মানে হচ্ছে স্কুটি টাইপের বাইকগুলোতে যাইতেছিল এবং কি সেই ভাইটাকে রাস্তার পাশে উনি কাজে যাইতেছিল, পাকিস্তানি ভাই, ঠিক আছে। তো ওনাকে অনেক খারাপভাবে জখম করা হয়, ওনাকে মারা হয়। তো মারার পরে পাকিস্তানির একটা আন্দোলনের ডাক দেয়, সেখানে তারা আবার হেনস্থার শিকার হয় ক্যারাবিয়ান দ্বারা, মানে ইতালিয়ান পুলিশ দ্বারা। তো যাওয়ার পরে তারা আসলে অনুমতি ছাড়া আন্দোলন করতে গিয়েছিল, এখানে অনুমতি ছাড়া আন্দোলন করা যায় না, এটা হচ্ছে রিয়ালিটি। তো ওখান থেকে ফেরত আসার পরে আবার আমাদের এখানে আবার আরেকজনকে মারা হয়েছে। মানে ইতালিয়ান আর মরক্কিরা আমাদের প্রবাসী যারা ভাই আছে, বাংলাদেশি, ইন্ডিয়া, পাকিস্তান, সবাইকে যে যেখানে পাইতেছে সেখানে হয়তো মাথা ফাটাইতেছে, নয়তো থাবড় দিতেছে রানিং অবস্থায়, নয়তো বা যে কোনোভাবে হেনস্থা করতেছে। আর যারা মরক্কি তারা তো হাইজ্যাকই করতেছে ডাইরেক্ট, ছুরি ঠাকায় হোক আর যেভাবে হোক। তার মানে আমরা এখানে একদমই সুরক্ষিত না। তো তার জন্যই এই আন্দোলনের ডাক, তার জন্যই অ্যাসেম্বলি। এখানে আসছিল আপনার রাখেলা মান্দালেনা সাভেরিও, তারা হচ্ছে এক্স ওপিজির যে সংস্থা আছে এখানে, মানবাধিকার সংস্থা এক্স ওপিজির হেড ওনারা, ওনারা এখানে আসছিল, ওনারা এটার আয়োজন করছে। এবং কি এখানে আমাদের পুলিশ ছিল কিন্তু আমাদের প্রোটেকশন দেওয়ার জন্য। আর আমরা আসছিলাম এখানে যাতে সবাইকে জানানোর জন্য যে আমরা মানুষ, আমরা প্রবাসী হয়ে যাই, আমাদেরও আমরা আমাদেরও ব্যথা লাগে, আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তো এটা নিয়ে কথা বলেছেন আমাদের এক্স ওপিজির হেড সাভেরিও। তো ওনার কাছে যাব এবং কি দেখবো যে উনি কি বলেন।
Assalamu alaikum everybody. Today we are in Grumo Nevano with all the comrades, Napoli Migrants Movement and all Bangladesh and uh, Pakistani people of Grumo Nevano and some Italian people to say no racism.
Yes, enough is enough.
Enough is enough. We say no mafia, no racism. We are, we are free, everybody. We are united and we fight against the racism and we win, of course.
We will win, of course. Thank you so much.
Thank you too.
আর এটা কভার করতে আসছিল ইতালিয়ান সাংবাদিক, ইতালিয়ান জার্নালিস্ট, তো ফান পেজ থেকে উনি আসছিল। আর উনি ইন্টারভিউ নিয়েছে আমার এবং আমার এলাকার এক ভাইয়ের। যারা এখানে লোকাল বাসিন্দা তারা জানে যে এখানে প্রতিদিন নিত্যদিনের ঘটনা কি, এখানে কিভাবে প্রবাসীদের অত্যাচার করা হয়, ঠিক আছে। তো সেই ব্যাপারে উনি জিজ্ঞাসা করতেছিল। তো দেখা যাক ইন্টারভিউগুলা।
Year of aggression.
Yes, I see him two years because I am living this, this place on two years. Okay, and I coming in November twenty-two and see him uh, much more violence on this area. And problem is here, I need to add one more thing, that is Morocco, Africano. So Morocco all are uh, creating problem. Morocco and Italian face like much more same because white, the uh, Morocco people skin also white.
Yes.
So always attacking me and don't uh, value us because of we are immigrants. But he, the people are don't realize we are also human. We have also blood, we have also pain. Okay, so we need to change these things, and uh, uh, we need protection, and we need uh, value of our life.
The name, your name and your surname.
Uh, my name is M D Anik Islam, and uh, my surname is Islam.
Islam. Okay.
Yes,
Aiki Islam. The name is.
I can show you. Okay, can you give me this? তো আমরা চাই না আর কোনো প্রবাসী নিপীড়িত হোক, আমরা চাই না আর কোনো মায়ের বুক খালি হোক। জানি না উনি হসপিটাল আছে, উনি সুস্থ হবে কি না, আল্লাহ ওনাকে হেফাজত করুক। আর সবাই সবাই জায়গা থেকে ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। এখন পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয় নাই। তো আজকে এ পর্যন্তই ছিল, আরও হবে হয়তো বা আরও আন্দোলন হবে। আমরা সবসময় আছি, আমরা সত্যর পক্ষে আছি, আমরা মানবতার পক্ষে আছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।